gharara সব ডিজাইনের মধ্যে এগুলো আমি কিন্তু সবগুলোই দেখিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি ধামাকা একটি অফার নিয়ে। এগুলো রয়েছে farsi gharara, আমাদের খুবই লেটেস্ট একটি কালেকশন, কিন্তু প্রাইস থাকছে অফার প্রাইজে, কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা কিন্তু কামিজ প্যাটার্ন farsi gharara, যেমন উপরের পার্টটা থাকবে আপনার কামিজ প্যাটার্ন আর নিচেটা থাকবে স্কার্ট প্যান্ট সিস্টেম। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু ডিজাইন রয়েছে আপনার কয়টা ডিজাইন ভাইয়া?
7-8টা ডিজাইন হবে।
4-5টা ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আসলে এই একটা ডিজাইন 1 2 3 4 5 6টা ডিজাইন বিয়ার্স, 6টা ডিজাইন আছে এটার মধ্যে। আমি 6টা ডিজাইনই খুলে দেখিয়ে দিব, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছি সেটা একটি ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন পুরো অল ওভার কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পাবেন। আমি আবারও বলছি, এগুলো কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও দা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দেখেন সম্পূর্ণ কাজ পাথর, সরি মিররের কাজ করা, ইভেন নাকফুল স্টোনের কাজ করা, আর প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন অল ওভার মিরর ওয়ার্কের। যারা মিরর ওয়ার্কের ড্রেস চান তারা দেখতে পারেন, এখানে মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ কিন্তু অ্যাটাচ করা আছে। তো ভাই এটা সাইজটা কততে কত দিতে পারবা একটু যদি বলতা?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে ভিউয়ার্স। এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার ওড়নাটা কিন্তু রয়েছে সাইড ওড়না, আমি সাইড ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা রয়েছে সাইড ওড়না। দেখেন দোনো পারে কিন্তু সেম কাজ করা। ওড়নাটা ধরো, এটা রেখে দাও, ওড়নাটা ধরো। এই যে এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটা সাইড ওড়না থাকছে। কারণ পাকিস্তানি যে ফার্সি গারারাগুলো আছে সেগুলো ওড়না কিন্তু এরকমই হয়। আর প্যান্ট কাটিংটা আমি দেখিয়ে দিই, প্রত্যেকটার প্যান্ট কিন্তু এরকম স্টাইলের হবে। দেখেন প্রত্যেকটার প্যান্ট কিন্তু এরকম স্টাইলের হবে, যেমন এই যে স্কার্ট প্যান্ট যেটা আমরা বলে থাকি, খুবই সুন্দর ডিজাইনটি রয়েছে। দেখেন প্রচুর ঘের কিন্তু রয়েছে স্কার্ট প্যান্টটি। স্কার্ট প্যান্টটি টান দিয়ে ধরো তো ভাইয়া। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম থাকছে ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত অর্ডার করবে। তো এটা কী কী কালার আছে দেখিয়ে দাও। তো এটা রয়েছে একটা গ্রিন কালার, সেম ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, এটার মধ্যে দেখেন চিকচিক করতেছে কিভাবে মিরর ওয়ার্কগুলো, মনে হয় নাচছে মিরর ওয়ার্কগুলো, খুবই সুন্দর। প্রাইস থাকছে আপনার, প্রাইসটা 3500 টাকার মধ্যে যাচ্ছে। যা দেখাবো সব 3500 টাকার মধ্যেই আপনারা পাবেন এগুলো। তো এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, যেটা খয়েরি মেরুন, আমরা খয়েরি কালার বলে থাকি, সেই কালারটি অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার জোস। আর প্যান্টটা তো সেমই থাকছে ওরকমই, আমি যেরকম দেখে দিচ্ছি ফার্স্টের ব্ল্যাকটা, আমি প্রত্যেকটা ড্রেসে ফার্স্টেরটা সুন্দর করে দেখিয়ে দিব, তারপর কালার দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা কিন্তু আপনার খুবই সুন্দর রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু আমি আর আগেও ছেড়েছিলাম আর এখনও আবার দিচ্ছি নতুন করে। দেখেন কত সুন্দর হাতে কাজ করা আছে, আর পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর একটি ফার্সি গারারার মধ্যে রয়েছে। নিচের প্যান্টটিও কিন্তু অল ওভার কাজ করা। নিচের প্যান্টটি কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে নিচের প্যান্টটি স্কার্ট প্যান্ট, এটা চাপিয়ে ফেলো। এই দেখেন প্যান্টটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে অনেক সুন্দর প্যান্টটি কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 3500। তো এটা কালারগুলো দেখিয়ে দাও। এটার কালার রয়েছে আরেকটি সি গ্রিনের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার জোস, আপনারা কোনোটা মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন দ্রুত ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বারের সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু হোলসেলার, আপনারা চাইলে কিন্তু হোলসেল আমাদের থেকে নিতে পারেন। তো প্রাইস রেঞ্জ রয়েছে 3500 টাকা।
এখন যেটা দেখো সেটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাজেন্ডা কম্বিনেশন রয়েছে হালকা, দেখেন এই যে, আর সিলভার ওয়ার্ক করা আছে। আপনারা জানেন তো ব্ল্যাক লাভার অনেক আছেন, আপনারা ব্ল্যাক যারা পরতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। আমার আজকের এই ভিডিওটা একটু লং হবে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, এটা আমাদের আপনার কাছে রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, একটু ফুল দেখার চেষ্টা করবেন, কারণ ফুল দেখলে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। এটা ওড়নাটা একটু দেখাও ভাইয়া, আমি যদি এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকমই থাকছে, অনেক সুন্দর। দেখেন সাইড ওড়না, আর এগুলো পাকিস্তানি ফার্সি গারারা যেমন, এইগুলো কিন্তু ওড়না সাইড ওড়না হয়, অনেক সুন্দর। তো আমি নেক্সট ডিজাইনে চলে যাব। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর একটি লাইট আপনার পিঙ্ক বলতে পারি আমরা, খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে, পুরোটা কিন্তু স্টোনের কাজ করা রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সব সম্পূর্ণ কিন্তু পিওর আপনার জর্জেট যেটা আছে সেই ডিজাইনটার মধ্যে কিন্তু এগুলো করা আছে কাপড়টা। তো এটা কিন্তু প্যান্টটা দেখা দাও, এই প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক সুন্দর, এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার পাবেন আপনারা, কয়টা কালার ভাইয়া এটার মধ্যে?
দুইটা হবে।
দুইটা কালার, আচ্ছা ঠিক আছে। ওনাটা দেখা দাও, এই কালারটা কিন্তু জোস, এই যে ওনাটা অনেক সুন্দর একটি ওনা ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো আরেকটা কি কালার?
এই যে গ্রিন আছে।
আরেকটা রয়েছে গ্রিন কালার ভিউয়ার্স, বোতল গ্রিন, খুবই সুন্দর কালারটা, অনেক জোস একটি কালার। দেখেন কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 3500, আমি বারবার বলে দিচ্ছি 3500 টাকা প্রাইস রয়েছে। আর যারা অর্ডার কনফার্ম করবেন, আমি এটাও বলে দিচ্ছি, অনেকে ডাউট করেন যে ভাইয়া আমরা আগে টাকা দিতে চাই না, কিন্তু আমাদের এটা সিস্টেম, আপনার 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঢাকা বা ঢাকার বাইরে যেখানেই নেন, ঠিক আছে, 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো আরও ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখন যেটা দেখাবো সেটা পার্পল কালার মধ্যে, এটা রয়েছে নিচের প্যান্টটি, অনেক সুন্দর, দেখেন কত ঘের এটার প্যান্টটি, প্রচুর ঘের রয়েছে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম স্কার্ট প্যান্ট রয়েছে, আমি যা দেখাচ্ছি এখানে সব farsi gharara. আর এটা রয়েছে উপরের পার্টটি, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল পাবেন, আপনার প্রাইস রয়েছে মাত্র 3500 টাকা। আমি আবার বলেছি এগুলোর রেঞ্জ কিন্তু আমাদের 4+ ছিল, আমরা কিন্তু প্রাইস রিজনেবল করে দিয়েছি। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এটা কী কী কালার আছে আর ওড়না দেখা দাও, একটি ওড়না রয়েছে, এটা সাইড ওড়না, প্রত্যেকটা সাইড ওড়না থাকবে। দেখেন কত সুন্দর, দোনো পারে কাজ করা আছে ভিউয়ার্স, মিস করবেন না, 3500 টাকা। এখন যেটা দেখাবো সেটা গ্রিন কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর, বদল গ্রিন কালারটা কিন্তু জোস, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিউয়ার্স নিয়ে নেবেন ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। দেখেন কত সুন্দর ভাই, এটা একটু স্কার্টটা দিতেছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, এটা কিন্তু বোতল গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর। আমার এটার আরেকটা কালার আছে, সেই কালারটা অনেক রানিং কালার, আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে, এটা কিন্তু ওই ডিজাইনটারই আরেকটি কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। প্রাইস থাকছে 3500 টাকা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, প্রাইস থাকছে 3500 টাকা ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার হাতে কিন্তু কাজ আছে, সাইজ রয়েছে, আমি আবার বলছি সাইজ কিন্তু পাবেন 38 থেকে 44।
ভিডিওর যে লাস্টের ড্রেসটা আছে জাস্ট ওয়াও বললে চলে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটা কোটি স্টাইল করেছে। এটা হলো front cut sharara gharara বলে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ফ্রন্ট কাট আছে, সামনের দিকে কিন্তু একটা পার্ট কোটি স্টাইলের, অনেক ডিফারেন্ট টাইপের একটি ড্রেস, আপনারা কিন্তু এর আগেও দেখেছেন। আর প্রাইস থাকছে 3500 টাকায়, সাইজ থাকছে 38 থেকে 44। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, আর ডিজাইনটা কিন্তু একেবারে আপডেট একটি ডিজাইন। তো এটার কিন্তু আরেকটি কালার আছে, দেখতে পাচ্ছেন যে এখানে লাইট পিঙ্ক, আর এটার মধ্যে এটা দেখাও, এটার ঘাড়াটি দেখেন, এই যে ঘাড়াটি, ওয়াও অনেক সুন্দর। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। ভিডিওটি ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু অনেকটি কালেকশন দেখাইছি, এখানে কিন্তু 6টা কালেকশন দেখাইছি, 6টা কালেকশনের ড্রেসগুলোই খুলে দেখিয়ে দিয়েছি, আপনারা সময় নিয়ে ভিডিওটি দেখতে হবে। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওনাটা দেখিয়ে দিচ্ছি আগে, এই যে ওনাটি, এটা ওনাটা অনেক বড় আছে, আপনারা নিয়ে নেবেন অবশ্যই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটি কালার আছে, এটা কালার রয়েছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ভিউয়ার্স।
কালোর মধ্যে ব্ল্যাক।
দেখেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু কোটি স্টাইলের মনে হচ্ছে, অনেক সুন্দর একটা ড্রেস, মিস করার মতো না। আমি সবসময় আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন কিন্তু সবসময় নিয়ে আসি। তো এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। তো আরও কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি, দেখেন কতগুলো ড্রেস দেখাইছি। আর এগুলো রয়েছে আমাদের ফার্সি, এগুলো প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখিয়ে দিয়েছি, আপনারা সব ভিডিও কিন্তু ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, সময় নিয়ে দেখতে হবে। আর আমাদের বাচ্চাদের কালেকশনও কিন্তু অনেক আছে, এই যে এগুলো বাচ্চাদের কালেকশন দেখেন। আর এই ড্রেসটা যদি মা মেয়ে ম্যাচিং চান, শুধু এই ড্রেসটাই, এই বাচ্চাটাই যদি মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রে দেওয়া যাবে। যেমন এটা ছোটদের, এটা রয়েছে বড়দের, হ্যাঁ সেম ড্রেসটাই যদি কেউ মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রে নিতে পারেন। এটা কিন্তু এটা লাইট পেস্ট ফিরোজা কালারের স্টাইলের, কালারটা ফিরোজা কালার টাইপের, অনেক সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবসময়, আর আমার ভিডিও ফুল দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।